নমস্কার বন্ধুরা, welcome to my channel Mistu Mom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ছোলার ডালের একটা রেসিপি। গরম গরম ফুলকো লুচির সাথে এই ছোলার ডাল খেতে কিন্তু অনবদ্য লাগে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ঝটপট বানিয়ে ফেলি এই ছোলার ডালের রেসিপিটা। তার জন্য এখানে আমি 250 গ্রাম মতো ছোলার ডাল ভালোভাবে 3 ঘন্টা মতো ভালোভাবে ভিজিয়ে দিয়েছিলাম। খুব ভালোভাবে ডালটা আমার ভিজে গেছে দেখো। অন্যদিকে আমি দুটো আলু, মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছি এরকম পিস করে। এবারে কুকারের মধ্যে ছোলার ডালটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দুটো সিটি দিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না, দুটো সিটি দিলেই এটা হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম নুন। এবারে কুকারের ঢাকা বন্ধ করে গ্যাসে বসিয়ে দিলাম, এটা দুটো সিটি দিয়ে নেব। অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে কতগুলো মশলা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, জিরে, ধনে, মৌরি, একটু দারচিনি দিয়ে দিলাম। এটা একটু ভাজা মশলা বানাবো, একটু বেশি করে দিয়েছি, এতটা মশলা লাগবে না এতে, একটু বেশি করে বানিয়ে নিলাম। ভালোভাবে এটা ফ্রাই করে নিচ্ছি। এভাবে মশলাটা বানিয়ে দিলে কিন্তু ছোলার ডালটা অসম্ভব টেস্টি হয় বন্ধুরা। মিডিয়াম ফ্লেমে রেখে এটা ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। ভালোভাবে আমার দেখো ফ্রাই হয়ে গেছে। ঠান্ডা করে এটা গুঁড়ো করে নেবো মিক্সিতে। মিক্সিতে আমার গুঁড়ো করা হয়ে গেছে মশলাটা। অন্যদিকে দেখো ছোলার ডালটা সেদ্ধ হয়ে গেছে ভালো মতো। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল, একটু মতো হিং দিয়ে দিলাম এটাতে। এবারে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু মতো মৌরি দিয়ে হালকা এটা ফ্রাই করে নিচ্ছি। এবারে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে 2 মিনিটের মতো আলুটা ফ্রাই করে নিতে হবে।
এবারে এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম আদার পেস্ট, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। একটু মতো দিয়ে দিলাম কাঁচা লঙ্কার পেস্ট, আর দুটো কাঁচা লঙ্কা এরকম দিয়ে দিলাম। দিয়ে এটা কষিয়ে নিতে হবে ভালোভাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এখন ভালোভাবে এটা কষিয়ে নিচ্ছি। অর্ধেকটা টমেটোর পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি এখন। এভাবে বানালে কিন্তু যে কোনো নিরামিষ দিনে খেতে অসম্ভব টেস্টি হয় বন্ধুরা, অবশ্যই একবার এভাবে ট্রাই করবে। আমি জানি অনেকেই অনেক রকমভাবে বানাও, কিন্তু একবার এভাবে ট্রাই করে দেখো, খেতে খুব সুন্দর হয়। এবারে সেদ্ধ করে রাখা আমি ডালটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটু মতো চিনি দিয়ে দিলাম, আর স্বাদ মতো দিয়ে দিলাম নুন। নুন যেহেতু তখন একটু দিয়েছিলাম সেদ্ধ করার সময়, ওই জন্য এখন খুব বেশি দিলাম না। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটা। এবারে এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এটা দেওয়ার পর। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটা 15 মিনিটের জন্য হতে দেবো। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম ফ্লেমে করে দিলাম। 15 মিনিট আমার হয়ে গেছে, ঢাকা খুলে নিলাম। দেখি আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে একটু মতো কুচনো ধনে পাতা দিয়ে দিলাম আর হাফ চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিলাম। কি সুন্দর কালারটা এসছে দেখো। তাহলে আমার রেডি হয়ে গেল নিরামিষ ছোলার ডাল। এটা জাস্ট রুটি, পরোটা, লুচির সাথে খেতে অসম্ভব টেস্টি হয়। বন্ধুরা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখো। আর কেমন হয়েছে আমার আজকের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
আশা করি আমার আজকের এই নিরামিষ ছোলার ডালের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসছি নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। Bye bye.